কর্মসূত্রে ভাই দূরে থাকায় ভাইয়ের সঙ্গে বছরে ম্যাক্সিমাম দুবারই আমার দেখা হয়। এবার পুজোতে ভাইয়ের সঙ্গে শেষ দেখা হয়েছিল, তারপর ভাই এলো দীর্ঘ 7 মাস পরে। ভাই আমাদের বাড়িতে এসছে প্রায় 2.5 বছর পর। তার আগে ভাইয়ের সঙ্গে কলকাতায় দেখা হয়েছিল, কিন্তু নিজের বাড়িতে এলে ভাইকে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়ানোর একটা আলাদাই তৃপ্তি। তবে আজ কিন্তু ভাইয়ের জন্য রান্না করেছে তার জামাইবাবু। দেশি মুরগি ছিল ওর আবদারের লিস্টে। বাইরে তো মাটন পায়, কিন্তু দেশি মুরগিটা পায় না, তাই ওর জন্য আজকে স্পেশাল দেশি মুরগি করা হয়েছিল। ভাইরা যখন দিদি কিংবা বোনের বাড়িতে আসে, প্রতিটি দিদি কিংবা বোনই হয়তো চায় এভাবেই ভাইকে সাজিয়ে গুজিয়ে নিজের হাতে রান্না করে খেতে দিতে। ভাইয়ের সাথে যেহেতু সেভাবে আমার দেখা হয় না সারা বছর, তাই যখনই দেখা হয় আমিও যেমন ভাইয়ের কাছে পিৎজা খাওয়ার আবদার করি, ভাইও কিন্তু আমার হাতে রান্না খাওয়ার আবদার করে। তবে এবারে রান্নার দায়িত্বে ওর জামাইবাবুই ছিল।